তো ফাইনালি তুফানকে নিয়ে কিন্তু মুখ খুললেন ANONNO MAMUN ভাই, এবং ফাইনালি কিন্তু সেপ্টেম্বর মাসে কেন আমাদের দরদ মুক্তি পাচ্ছে সেটাকে নিয়েও কিন্তু মোটামুটি আমাদের একটা পোস্ট করেছেন হচ্ছে আমাদের মামুন ভাই। সেই সব কিছু নিয়ে কিন্তু এই ভিডিওর মধ্যে কথা হবে। সো ভিডিওগুলো একদম প্লিজ তোমরা শেষ অব্দি দেখো এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। তো বিষয়টা একটুখানি ডিটেলসে কিন্তু খুলে বলা যাক। সো আমাদের কলকাতাতে তুফান যে লেভেলে সাকসেস পাচ্ছে সেইটা কিন্তু আরও অনেক বেশি সাকসেস কিন্তু ডিজার্ভ করে, এবং এটা কেন হচ্ছে কি বৃত্তান্ত এটা সত্যি বলতে বলাটা কিন্তু খুবই মুশকিল একটা বিষয়পত্র। কিন্তু মামুন ভাই এটা বলছেন যে কলকাতায় বিজনেস করেনি মানে এতে আমাদের শাকিব খান অর্থাৎ গ্লোবাল স্টার শাকিব খানের কিন্তু কিচ্ছু এসে যায় না। যারা বাজে কথা বলছে তারা বাংলা চলচ্চিত্রের ক্ষতি চায় এবং আগুনে তেল ঢেলে সেটাকে ধ্বংস করতে চায়। তো এই সমস্ত বিষয়পত্রগুলো মানে একটা গা গরম করা কিন্তু বিষয়পত্র, মানে মানে ইনডাইরেক্টলি মামুন ভাই কিন্তু অনেক কিছুই অনেকের উদ্দেশ্যে অনেক কিছুই কিন্তু বলে দিলেন। এটা ঠিক কথা যে আমাদের কলকাতাতে বিজনেস করছে না, কিন্তু গ্লোবালি মানে গোটা বিশ্বব্যাপী কিন্তু বাংলা ভাষার মানুষ প্রচুর কিন্তু রয়েছে। গোটা বিশ্বব্যাপী বাংলাদেশের মানুষ কিন্তু ছড়িয়ে আছে, সেটা নিউ ইয়র্ক হোক, দুবাই হোক, অস্ট্রেলিয়া হোক, ইংল্যান্ড, ইউকে, এছাড়া প্রচুর প্রচুর দেশে কিন্তু বাংলা ভাষার মানুষ কিন্তু রয়েছে। তারা ছবিটাকে ভালোবাসা দিচ্ছে, এটাই সব থেকে মেন পয়েন্ট। যে শুধুমাত্র কলকাতাতে সাকসেসফুল হয়নি তার মানে এটা নয় যে কলকাতায় মানে শাকিব খানের এতে কিছু এসে যায় না। তার কারণটা হচ্ছে গ্লোবালি শাকিব খানের তুফান সাকসেসফুল হচ্ছে এবং এখানকার কিছু কিছু মানুষদের খারাপ রিয়াকশনস, খারাপ রিভিউ, এই বিষয়গুলোর জন্য যে নেগেটিভিটি বা যে সমস্ত জিনিসপত্র তৈরি হচ্ছে একটা কন্ট্রোভার্সি, সেটাকে নিয়ে ইনডাইরেক্টলি কিন্তু মামুন ভাই আমাদেরকে বলেছেন ওই পার্টিকুলার যে পোস্টটা ওখানে। তো এই হচ্ছে বিষয়পত্র। এবং সেপ্টেম্বর মাসে যে দরদ মুক্তি পাচ্ছে তার এক্স্যাক্টলি কারণ হচ্ছে দরদ তো একসঙ্গে অনেকগুলো দেশে মুক্তি পাবে এবং একসঙ্গে অনেকগুলো ভাষায় কিন্তু মুক্তি পাবে। তো সেইটাই হচ্ছে বিষয়পত্র যে ওই সময় সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহের দিকে তেমন কোনো বাংলা ছবি বা হিন্দি ছবি কিন্তু মুক্তি পাচ্ছে না। তো একটা আগে এবং পরে, রিলিজের আগে এবং পরে কিন্তু একটা ভালো স্পেস পাবে, যেমনটা গত বছর কিন্তু পেয়েছিল জওয়ান। তো এটাই হচ্ছে বিষয়। তো এটাই কিন্তু মামুন ভাই আমাদের সঙ্গে শেয়ার করেছেন। তো এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে তোমাদের কি ফিডব্যাক, তোমাদের কি বক্তব্য অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।